বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায়, ওই দিন কোনো সাপে কামড় দিলেও বিষে ধরবে না।
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায়, ওই দিন কোনো সাপে কামড় দিলেও বিষ।
ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না, জিন পরীর জাদু টোনা এত কাজই হবে না।
ব্ল্যাক ম্যাজিক করলে পরীর জাদু টোনা এত কাজে।
প্রতিদিন মাত্র একটা খেজুর খেয়েই যদি আপনার চেহারা সুন্দর, যৌন শক্তি বৃদ্ধি, ক্লান্তি দূর, দুর্বলতা কমা, এমনকি বয়সের ছাপও কমে যায়, কেমন হবে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই তো? আমরা অনেকেই খেজুর খাই রমজানে ইফতার করার জন্য, কিন্তু আপনি কি জানেন খেজুর শুধু রোজা ভাঙার জন্য নয়, এটি আপনার শরীর, মন, এমনকি মস্তিষ্কের জন্য এক প্রাকৃতিক ঔষধ। আজকের ভিডিওতে আপনি জানবেন খেজুর কেন এত উপকারী, কখন খাবেন, কতটুকু খাবেন এবং কিভাবে খাবেন। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, চেহারা সুন্দর। আপনি কি জানেন আরব দেশের মানুষের চেহারা কেন এত সুন্দর? আরব দেশের মানুষ খেজুর বেশি বেশি খান, তাই তাদের চেহারা ও চুল দীর্ঘদিন ধরে সুন্দর থাকে। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ফলে চেহারা সুন্দর থাকে, বয়সের ছাপ পড়ে না। নাম্বার টু, যৌন শক্তি বাড়ায়। এক ভাই বিয়ে করেছে বছর খানেক, কিন্তু সবসময় ক্লান্তি, ইচ্ছা কম। হাকিম তাকে বলে দিনে দুইটা খেজুর খাও। মাসখানেক পর দেখা গেল শক্তি ও ইচ্ছা দুটোই বেড়ে গেছে। বিজ্ঞান বলে খেজুরে বিশেষ কিছু অ্যামিনো অ্যাসিড আছে যা হরমোন ব্যালেন্স করে এবং প্রজনন ক্ষমতা উন্নত করে। যৌন শক্তি বাড়াতে দিনে দুইটা খেজুর খান। নাম্বার তিন, সাথে সাথে এনার্জি। আপনি কি জানেন খেজুরের মধ্যে প্রাকৃতিক গ্লুকোজ থাকে যা আমাদের শরীরে খুব দ্রুত এনার্জিতে রূপান্তরিত হয়। ধরুন আপনি সকালে নাস্তা না করে অফিসে গেলেন, দুপুরে মাথা ঘুরতেছে, চোখ ঝাপসা লাগতেছে, কিন্তু তখন একটা খেজুর মুখে দিয়ে পানি খেলেন, দশ মিনিটের মধ্যে শরীরে শক্তি ফিরে আসবে। জিমে যাওয়া বা ব্যায়াম করার পনেরো মিনিট আগে দুইটা খেজুর, তার সাথে আধা গ্লাস পানি খেলে শরীরে অনেক শক্তি পাবেন। নাম্বার চার, রক্ত শূন্যতা দূর। বাংলাদেশে বিশেষ করে মেয়েদের মধ্যে রক্ত কম থাকার প্রবণতা অনেক বেশি। প্রতিদিন সকালে দুইটা খেজুর রক্ত শূন্যতা দূর করে। নাম্বার ফোর, ব্রেনের জন্য। খেজুর ব্রেনের শক্তি বাড়ায়। পরীক্ষার আগে প্রতিদিন দুইটা খেজুর খেলে ছাত্ররা পড়াশোনায় বেশি মনোযোগ হয়। নাম্বার পাঁচ, হাড় ও দাঁতের শক্তি। খেজুরে ক্যালসিয়াম ও ভিটামিন থাকে যা হাড়কে ভিতর থেকে মজবুত করে। যারা হাঁটু ব্যথা বা কোমরের ব্যথায় ভোগেন তারা যদি প্রতিদিন দুইটা খেজুর খান, তিন মাস পর নিজে আপনি আপনার পার্থক্য বুঝতে পারবেন। বিজ্ঞান বলে খেজুর হাড়ের ঘনত্ব বাড়ায় আর দাঁত মজবুত করে। নাম্বার সিক্স, হজম শক্তি। যাদের কোষ্ঠকাঠিন্য বছরের পর বছর, তারা যদি রাতে দুইটা খেজুর পানিতে ভিজিয়ে সকালে পানিসহ খায় তাহলে এক সপ্তাহের মধ্যেই আরাম পাবেন। ডায়াবেটিক্স রোগীদের জন্য কি নিরাপদ? খেজুর মিষ্টি হলেও এর জিআই মাত্রা বিয়াল্লিশ, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য নিরাপদ। এমনকি ডায়াবেটিক্স রোগী প্রতিদিন দুইটা খেজুর দুপুরে খেলে তার ফাইবার নিয়ন্ত্রণে থাকবে। তবে হ্যাঁ, ডায়াবেটিক্স থাকলে দিনে দুইটার বেশি খেজুর খাবেন না।
খেজুর খাওয়ার সঠিক সময় ও পরিমাণ। রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা উঠে সেই পানিসহ খেজুর খেয়ে নিন। বেশি খেলে ওজন বাড়তে পারে, তাই তিনটার বেশি খাবেন না। আর হ্যাঁ, যাদের ডায়াবেটিক্স আছে তারা দিনে দুইটার বেশি খাবেন না। খেজুর শুধু ইফতারের খাবার নয়, এটি আপনার দৈনন্দিন জীবনের এনার্জি, রোগ, সৌন্দর্য, হজম শক্তি, এমনকি মস্তিষ্কের জন্যেও প্রাকৃতিক ঔষধ। আজ থেকেই প্রতিদিন দুইটা খেজুর খাওয়া শুরু করেন, পার্থক্য আপনি দুই মাস পরেই টের পাবেন।